আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা একটা ব্রাইডাল প্যাকেজ দেখাবো। ব্রাইডাল প্যাকেজ বা কসমেটিক প্যাকেজ যেটাই বলেন না কেন, এই প্যাকেজটা যদি কেউ পারচেস করেন, অনেকগুলো আইটেম কিন্তু একটা প্যাকেজের আন্ডারে পেয়ে যাচ্ছেন, যেগুলা কিন্তু আপনারা আলাদা আলাদা কিনতে গেলে অনেক বেশি দাম পড়তো, কিন্তু প্যাকেজের আন্ডারে নিলে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে আছে সরল ভাইয়া, আমাদেরকে এইটার প্যাকেজটার ডিটেল সম্পর্কে বলবে। এখানে কত পিস আছে ভাইয়া? প্যাকেজটা কত পিসে?
এখানে পঁয়ত্রিশ পিস আছে।
বাবা, পঁয়ত্রিশ পিস। যেখানে কিন্তু মেকআপ বক্সও কিন্তু আছে, মেকআপ বক্স সহই কিন্তু পঁয়ত্রিশ পিস। মেকআপ বক্সটা আলাদা কিনতে গেলে মোটামুটি একটা হ্যান্ডসাম মানি লাগে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু রিজনেবলের মধ্যে পাচ্ছি। কত টাকা প্যাকেজ?
প্যাকেজটা পড়বে হলো আপনার ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকার মধ্যে আমরা কত পিস পাবো এখানে?
পঁয়ত্রিশ পিস পাবো।
আর পঁয়ত্রিশ পিস, ছয় হাজার টাকা পঁয়ত্রিশ পিস। তো এখানে কিন্তু সব বড় বড় জিনিস দেওয়া, মানে ছোট ছোট জিনিস দিয়ে যে আমরা প্যাকেজ বানায় আপনাদেরকে বলবো এত পিস আপনারা এত কমে পাচ্ছেন, ওরকম না, সব বড় বড় আইটেম দিয়ে করা,
জি, আর সবচেয়ে বড় কথা হলো এখানে যে পঁয়ত্রিশ পিস আছে সবগুলো কিন্তু বাইরের, এখানে একটাও দেশি আইটেম নেই।
দেশি আইটেম না। আচ্ছা ভাই, তাহলে কি দিয়ে শুরু করবো আমরা?
আচ্ছা, আমরা প্রথম শ্যাম্পুটা দিয়ে, আচ্ছা শ্যাম্পু মেকআপ বক্স দিয়ে শুরু করি, ঠিক আছে।
প্রথমে মেকআপ বক্স দিয়ে শুরু করি। হ্যাঁ,
এই যে মেকআপ বক্স, আর এটা হলো এটার বক্স।
আচ্ছা, এটা এমনিতে কিনতে গেলে আলাদা কত লাগে? যেহেতু মেকআপ বক্স
এটা আপনি যদি আলাদা কিনতে চান পনেরোশো টাকা লাগবে সর্বনিম্ন।
পনেরোশো টাকা লাগে সর্বনিম্ন। তো বুঝতেই পারছেন পনেরোশো টাকার জিনিসটা কিন্তু আপনারা সেটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি,
আর প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এরপরে কি আছে ভাই দেখান তো।
আচ্ছা, তারপর আমি দেখাই shampoo, Head and Shoulder two in one shampoo, এটা কন্ডিশনার সহ। আর এটা কিন্তু ইউএস এর, একটু কান্ট্রিটাও দেখাই দিই তাহলে আপনি একটু বুঝতেও সুবিধা হবে। এটা হলো ইউএস এর, হ্যাঁ ঠিক আছে, এই যে লেখা আছে মেড ইন ইউএস স্পষ্টভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউএসএ লেখা আছে।
আচ্ছা, তারপরে এটা আছে সাফি পাউডার, এটাও বাইরের, জি এটাও বাইরের, হ্যাঁ।
হ্যাঁ, পাউডার, ট্যালকম পাউডার, যেটা উপরে কিন্তু লেখাই আছে ট্যালকম পাউডার,
আর এটা হলো সেভেন অয়েল তেল, এটা হলো ইন্ডিয়ানটা।
ইমামি।
আর এটা দেশি হয়, আমরা দেশিটা দেই না, এটা ইন্ডিয়ানটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা প্যাকেজের ভিতরে কিন্তু এগুলো সব দিচ্ছি আমরা।
হুম, আচ্ছা, বডি স্প্রে হট আইস।
হট আইস যেটা বডি স্প্রে
আচ্ছা, আমরা ফেয়ার এন্ড লাভলি দেশিটাও দেই না, এটাও কিন্তু বাইরেরটা দিচ্ছি, ইন্ডিয়ানটা, মাল্টিভিটামিন যেটা নতুনটা। আচ্ছা, এখানে আছে হেয়ার স্প্রে চুল সেট করার জন্য, চ্যারিসেরি।
গেটস বাই, ও না, এটা হচ্ছে চেরিসের।
আচ্ছা, তারপর আছে setting spray, setting spray.
আচ্ছা, ফিটমি, এটা হচ্ছে makeup fixer, makeup fixer setting spray same thing,
আচ্ছা, এখানে একটা রিমুভার আছে,
nail polish remover,
একটা আপনার লিপ লাইনার আছে, আইব্রো আছে।
lip liner আছে, আইব্রো আছে,
আচ্ছা, ল্যাকমি আইকনিক কাজল একেবারে নতুন যেটা,
ল্যাকমি আইকনিক কাজল। আচ্ছা, এরপরে
ফিটমি মাস্কারা আছে, ভলিউম মাস্কারা, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা
একটা আইলাইনার আছে ফিটমি, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, পানি টানি রাখলে ছড়াবে না।
আচ্ছা,
আচ্ছা, নেল কাটার আছে। আমরা এখানে একটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ব্লাশন, যেটা ছয় পিসের, কালারগুলো খুব সুন্দর। আচ্ছা, আমরা এখানে একটা টেকনিক্যাল হাইলাইটার দিয়ে দিচ্ছি চার পিসের, প্রত্যেকটা কালার আপনি ইউজেবল। এখানে আমরা একটা Fit Me waterproof face powder দিছি, এটা হলো টু ইন ওয়ান।
এখানে কিন্তু আপনার ব্রাইডাল এবং ন্যাচারাল দুইটা কালারই আছে, পাপ আছে। আমি আপনাকে এতটুকু বলতে চাই যে ফিটমি যদি ফেস পাউডার আলাদা কিনতে যান আপনি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা লাগবে। এখানে একটা ফাউন্ডেশন আছে ফিটমির ওয়াটারপ্রুফ, এটা যদি কিনতে যান সেভেন ফিফটি লাগবে। তো আপনি প্যাকেজটা নিলে অনেক কমে পেয়ে যাচ্ছেন।
অনেক কমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমরা একটা সাবান দিছি,
আর আমরা কেন কমে দিচ্ছি সেটা বলি, আমাদেরটা বলি, এতগুলো প্রোডাক্ট আমরা একসাথে দিলে আমরা যে প্রফিটটা করতাম সেটা আমরা কমাই দিচ্ছি, কারণ আমরা চাই যে আমাদের সেল বেশি হোক।
হ্যাঁ জি,
কারণ এই ভিডিওটা দেখে যদি আমরা পঞ্চাশ জনের কাছে আমাদের প্রোডাক্ট পৌঁছে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের লাভ কম করলেও চলবে। আমরা চাই পঞ্চাশটা ঘরে আমাদের প্রোডাক্টটা যাক।
আচ্ছা, তারপর দিলাম ইম্পেরিয়াল লেদার সাবান, এটাও বাইরের।
ইম্পেরিয়াল, হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা সাবান কেস, একটা পাউডার কেস।
আচ্ছা
আচ্ছা, এখানে একটা সেন্সোডাইন পেস্ট,
আচ্ছা ভাই, পেস্টের ক্ষেত্রে কেউ যদি চায় যে আমি তো এই ব্র্যান্ডটা ইউজ করি না, আমি অন্য ব্র্যান্ড, সেক্ষেত্রে সুইচ করা যাবে না? যেটা আছে ওইটাই।
না চেঞ্জ করা যাবে, কিন্তু আমি মনে করি সেন্সোডাইনটা নিলে আপনাদের লাভ।
আচ্ছা, সেন্সোডাইনটা বেস্ট, কারণ যাদের সেন্সিটিভিটি প্রবলেম থাকে, দাঁত শিরশির করে যাদের, বা এনামেলে যাদের প্রবলেম হয় দাঁতের, তাদের জন্য এটা খুবই বেস্ট।
হ্যাঁ, অনেক ভালো পেস্ট। আচ্ছা, একটা ব্রাশ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালো ব্রাশ। এটা যদি আপনার ফার্মেসির দোকান থেকে, হ্যাঁ এটা যদি ফার্মেসির দোকান থেকে কিনতে যান আপনার একশো পঞ্চাশ টাকা নর্মালি লাগবে।
মানে এটা কিন্তু একটা বইয়ের তত্ত্ব চিরুনিটা।
আচ্ছা, এখানে একটা আছে চিরুনি,
তো আমরা এখন চিরুনির কালেকশনটা দেখবো।
হ্যাঁ এটা হলো চিরুনি।
চিরুনিটা খুব সুন্দর।
আচ্ছা, এখানে clean and clear, এটা কিন্তু বাইরেটা ইন্ডিয়ান।
আচ্ছা, clean clear face wash.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা সব কোয়ালিটি প্রোডাক্ট রাখছি।
এখানে জি ফিটমি একটা প্রাইমার দিছি,
প্রাইমার আছে এখানে, ফিটনেস ফাউন্ডেশন আছে,
জি এখানে lipstick ফিটমি অবশ্যই চেঞ্জ করতে পারবেন।
lipstick, nail polish, colour চাইলে আপনারা সুইচ করতে পারেন, কালার সুইচ করতে পারবেন। প্রো কনসিলার
আচ্ছা, চোখের নিচে কালো ঢাকার জন্য কনসিলার, জি।
বা আইব্রো সেট করার জন্য কিন্তু এটা লাগে। হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা কালো ক্লিপ সেফটি পিন এগুলো দিয়ে দিয়েছে, এটা দেখাইছে, হ্যাঁ হাইলাইটার।
এটা হচ্ছে মেগা গ্লো টেকনিক। হ্যাঁ, ব্লাশন এগুলো দেখাইছি। এখন হচ্ছে
আচ্ছা, কালো ক্লিপ সেফটি পিন কপার কাটা, জি এই যে নীল কাটা
নেল কাটার, নেল কাটার, চুলের ক্লিপ, তারপর হচ্ছে পাফ, পিন,
পাপ, এটা পাপের সেট কিন্তু আমরা কিন্তু এক পিস দিইনি, পুরো সেট সব এখানে আছে।
মিরর, মানে সব কিছু, সেফটি পিন, মানে একটা মেয়েকে সাজাতে যাবতীয় যা লাগে, একটা বউ সাজাতে তত্ত্বে যা যা লাগে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে কত পিসের প্যাকেজ?
এটা যদি রিয়েল দাম বলি তাহলে আসবে দশ হাজার বা এগারো হাজার টাকা। আর এটা ওই যে আপনি বললেন না আমরা পঞ্চাশ জনের কাছে সেল করব,
পঞ্চাশ জনের কাছে সেল করলেই চলবে আমাদের, কারণ ওই পঞ্চাশ জন আরো দেড়শো জনের নিয়ে আসবে।
হ্যাঁ আমরা লাভ কম করলে চলবে অবশ্যই।
সেটাই
আর সেক্ষেত্রে আমরা কিন্তু এই প্যাকেজটার দাম মাত্র ছয় হাজার টাকা দিচ্ছি,
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আপনারা পাচ্ছেন পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ পিস। আর প্রত্যেকটা কিন্তু বাইরের আইটেম, বড় সাইজ, বিগ সাইজ যেগুলো।
তো আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালেকশন। ইয়েলো কালেকশন থেকে আপনারা আরো অনেক প্যাকেজ নিতে পারবেন, বা ফোন করে এই নাম্বারে ফোন করে আমাদের কি কি প্যাকেজ আছে সেই সম্পর্কে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তিন বাই চার Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, রিপন ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন। আর এই প্যাকেজ গুলোর জন্য as soon as possible order করবেন, কারণ দেখা যায় কি অনেক সময় প্রোডাক্ট শর্ট হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।